সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী। আজকে আমরা নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতির প্রথম যে সম্পাদ্য আছে সেটি সমাধান করব। তো আমাদের এই সম্পাদ্যটি সমাধান করার জন্য তিনটা উপাত্তের প্রয়োজন। এক হচ্ছে ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দ্বিবাহুর সমষ্টি। আমাদের এই তিনটি তথ্য প্রয়োজন আমাদের এই সম্পাদ্যটি আঁকার জন্য। তাহলে আমরা সর্বপ্রথম যে বাহুটি নিব সেটা হচ্ছে ভূমি, যেখানে দেওয়া আছে ভূমি। তো আমরা আমাদের ভূমি যে কোনো মাপে নিতে পারি। ধরো আমি নিলাম 7 সেন্টিমিটার, এটাকে আমি আইডেন্টিফাই করলাম এ ধারা, এবং ভূমি সংলগ্ন একটি কোণ। আমরা ভূমি সংলগ্ন একটি কোণ নেই। এখন এই কোণের মান যে কোনো কিছু হতে পারে, তবে চেষ্টা করবো 60 ডিগ্রি আশেপাশে রাখার জন্য, তাহলে আমার চিত্রটা সুন্দর হবে। আমি 42, 60 বা 70 এর মধ্যে রাখলাম, যাকে আইডেন্টিফাই করলাম এক্স দ্বারা। এবং আরেকটা উপাত্ত প্রয়োজন, সেটা হচ্ছে কি অপর দ্বিবাহুর সমষ্টি। এখন এই অপর দ্বিবাহুর সমষ্টি, যেহেতু এটা সমষ্টি বলছে, তার মানে আমরা ভূমি যা নিব তার থেকে অবশ্যই বড় নিতে হবে, কারণ সমষ্টি মানে হচ্ছে অপর যে দুইটা বাহু আছে সেই দুইটা বাহুর যোগফল। এখানে যেটা নিব সেটা হচ্ছে যে অপর দ্বিবাহুর সমষ্টি। তো আমরা সমষ্টি হলো এস, আমরা একটু ভূমির চাইতে বড় করে নিব, নিলাম। এবং যেহেতু এটা সমষ্টি তাই আমরা আইডেন্টিফাই করলাম এস দ্বারা। এবার যে কাজটি করতে হবে, আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো একটা রশ্মি। এই যে যেহেতু এটা রশ্মি বলছে, তার এক পাশে আমাদেরকে অবশ্যই তীর চিহ্ন দিতে হবে এবং নাম দিলাম বিই, বিই রশ্মি। এখন বি রশ্মির বি বিন্দুতে ভূমি এ যে আছে, এই যে এ দেখতে পাচ্ছ এখানে, এই এ বাহুর সমান করে আমরা এখান থেকে কাটবো। এই যে এখন এটার নাম দিলাম আমরা সি, যার পরিমাণ হচ্ছে এ বাহু। এবার আমাদের যে একটা কোণ দেওয়া ছিল ভূমি সংলগ্ন, তার মানে ভূমির সাথে সংযুক্ত থাকবে এই কোণটি, তাহলে আমরা এই কোণের মাপ নিই। এই যে দেখো, আমরা যে কোনো একটা বৃত্তচাপে মাপ নিব। তারপরে কোণের দূরত্ব কতটুকু আছে, যে এখান থেকে এখানে, আমাদের পেন্সিল একটু ছোট হয়ে গেছে, দেখো এই যে এখান থেকে এখানে এই সেম মাপ নিয়ে আমরা এখান থেকে কাটবো। তারপরে কাজ হচ্ছে বি বিন্দুর সাথে এই কোণের যোগ। এই যে দেখতে হবে আমাদের এই বাহুটা যেন কোণের ডান পাশ অথবা বাম পাশ দিয়ে না চলে যায়, সোজা একদম মধ্যবিন্দুতে যেতে হবে। যে দেখছো এই বরাবর। আচ্ছা, তারপরে কাজ আমাদের যে সমষ্টিটা ছিল এস, এর সমষ্টির মাপ নিবা, এস যতটুকু আছে এখানে, তো আমরা যতটুকু ধরলাম বসাও, এই বৃত্তচাপ নিলাম। এবার এখান থেকে তার যোগফল, আচ্ছা এটা আমরা একটু বর্ধিত করি তাহলে দেখতে সুন্দর হবে। এটার নাম দিলাম বিএফ রশ্মি, বিএফ রশ্মি। কারণ বিএফ রশ্মি থেকে যে আমরা এস এর সমান করে কাটছিলাম, সে যে বিন্দুতে কাটছি তার নাম দিলাম এ। এবার এই এ এবং এই সি যোগ করি। দেখো সবাই পয়েন্ট টু পয়েন্ট মিলতে হবে, এ সি যোগ করি। এখন আমাদেরকে যে কথাটা বলছিল এ এস হচ্ছে সমষ্টি, তার মানে আমার এই এস একটা আছে, এটার আমার দুইটা বাহু বানাতে হবে। তো এখন দুইটা বাহু বানাতে হলে আমার যে কোনো একটা বিন্দুতে এখানে একটা কি করতে হবে, ছেদবিন্দু আঁকতে হবে। তো এই ছেদবিন্দু আঁকার নিয়ম হলো এখানে এ বিন্দুতে যে কোণ উৎপন্ন করছে তার মাপ নিব, দেখো। তারপর আমরা সি বিন্দুতে নিব উপর দিক থেকে। এখন সি বিন্দুতে কেন? কারণ যেহেতু এস যে বাহুটা বসানো হয়েছে সেখানে দুইটা বাহু আছে, তাহলে তার বিপরীত কোণ হচ্ছে সি, এই কারণে আমরা সি থেকে কাটতেছি। এবং এখানে মধ্যবিন্দু যে দূরত্বটা আছে সেটা দেখো, একদম অ্যাকুরেট মাপ নিতে হবে। বাস হয়ে গেল। এবার আমাদের কাজ যোগ করা, একদম মধ্যবিন্দু বরাবর যেতে যায়, এদিকে খেয়াল রাখতে হবে একদম, বাস। এবং এটা আমরা নাম দিলাম ডি বিন্দু। তাহলে এখন যে সমষ্টি এস ছিল সেটা হলো এডি এবং বিডি এর যোগফলের সমান। এই যে দুইটা বাহুর যোগফল ছিল, ভূমি দেওয়া ছিল, এই যে ভূমি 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 সংলগ্ন একটি কোণ, এই যে একটি কোণ যার নাম ছিল এক্স, আমরা যেখানে বসিয়ে দিলাম এক্স, এবং দুইটা বাহুর সমষ্টি অপর দুই বাহু। তাহলে আমরা যদি এটা ভূমি নেই, এই যে একটা বাহু, এই এক বাহু, এই এক বাহু, দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে যে এখানে, এই যে এতটুকু আর কি, ঠিক আছে। তাহলে সমষ্টিকে অবশ্যই আমাদেরকে দুইটা ভাগে ভাগ করতে হবে, যেহেতু এখানে আমাদের সমষ্টির কথা বলছে। তাহলে এটা ছিল আমাদের এক নম্বর সম্পাদ্য। আমি আর একটু ওভারভিউ করি।
এক নম্বর সম্পাদ্য বলছিল একটা ভূমি থাকতে হবে, ভূমি সংলগ্ন একটা কোণ আর অপর দুই বাহুর সমষ্টি। তাহলে আমরা একটা ভূমি নিলাম, যে কোনো মাপ, আমাদের এখানে আমি নিয়েছিলাম 7 সেন্টিমিটার। এখন যেহেতু যখন আমরা সিকিউ করতে যাব বলা থাকতে পারে যে এ সমান নাও 6 সেন্টিমিটার এবং সমষ্টি নেওয়া হচ্ছে 8 সেন্টিমিটার। যদি আমাদের বলা থাকে প্রশ্নে তাহলে আমাদের ওই মান নিয়ে কাজ করতে হবে। আমার যেহেতু বলা নাই তাই আমি আমাদের মতো নির্দিষ্ট করে নিলাম। তাহলে এ নিলাম 7 সেন্টিমিটার এবং যে সমষ্টিটা দেওয়া ছিল তার থেকে আমি একটু বাড়িয়ে নিলাম। এবার ভূমি সংলগ্ন একটা কোণের কথা বলছে, তা আমি কোনটি নেওয়ার ট্রাই করছি অলমোস্ট 60 ডিগ্রি ক্লোজ। তো তার জন্য কি হবে, চিত্রটা আমাদের দেখতে একটু সুন্দর হবে। তাহলে 60 টু 70 নেওয়ার ট্রাই করো, 60 অথবা কি 70 ডিগ্রি যদি আমরা কোনটা নেই তাহলে আমাদের চিত্রটা অনেক সুন্দর হবে। আচ্ছা, এবার পরবর্তীতে যে কাজ, আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো মাপ, এটা ফিক্সড না যে আমার এই মাপে নিতে হবে, আমরা একটু ছোটো নিতে পারি বা আরো বড় নিতে পারি সৌন্দর্যের জন্য। তো নেওয়ার পরে আমাদের এই যে ভূমি ছিল এখানে এ এর সমান করে একটা বৃত্তচাপ নিবা, কিছু অংশ কাটবা আর কি। তো যে কর্তনকৃত অংশ সেটা হলো এ, যার নাম দিলাম আমরা সি বিন্দু, অর্থাৎ বিসি ইকুয়াল টু কত এ। তাহলে এখানে আসছে কি বিসি ইকুয়াল টু কত এ। এবং বি বিন্দুতে যেহেতু আমাদেরকে বলছে ভূমি সংলগ্ন কোণ, তাহলে আমার এই কোণটা অবশ্যই ভূমির সাথে নিতে হবে। তা আমাদের ভূমি সংলগ্ন কোণ বি বিন্দুতে বসালাম, একটা নির্দিষ্ট বৃত্তচাপ কোণ আঁকলাম, সেটা হলো বিএফ রশ্মি। এই যে দেন আমরা কি নিলাম একটা বিএফ রশ্মি। এখন বিএফ রশ্মি থেকে আমাদের সমষ্টি ছিল এস, সমষ্টি এস এর সমান করে এবি কাটলাম, এবি ইকুয়াল এস। এবার যেহেতু এই এবি হচ্ছে দুইটা বাহুর সমষ্টি, তো আমাকে কি করতে হবে, এটাকে দুইটা অংশে বিভক্ত করতে হবে। তার জন্য এই যে এখানে এতে যে কোণ উৎপন্ন হয়েছে সেই পরিমাণ কোণ আমরা সিতে অঙ্কন করব। এবং সিতে কেন করলাম, কারণ যেহেতু এবি কে আমরা দুই ভাগে ভাগ করব, এ এর বিপরীত কোণ হচ্ছে সি, বা অর্থাৎ এবি এর বাহুর বিপরীত কোণ হচ্ছে সি, তাই আমরা সি বিন্দুতে কাটবো। এবং এখান থেকে যে কোণটা উৎপন্ন হয়েছে ঠিক সেই একই কোণ বরাবর এখান থেকে বৃত্ত কোণের মাপটা নিবা, মাপটা নিয়ে এখান থেকে বসে পরে এখান থেকে ছেদ করে দিতে হবে। তারপরে সি এবিকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এটি হচ্ছিল আমাদের যে এক নম্বর সম্পাদ্য সেটার সমাধান।